তেল লইছে, গাড়ি তেল লইছে, তেল লইছে।
যান না, যান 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 না, কথা কোন না, যান কথা কোন না।
তেল কই নিতেছেন?
আরে আপনারা কই যাইতেন,
আমরা তো আমনে।
আমরা চেলাকা মুখে যাবো।
আপনারা জিজ্ঞাসি, আপনার দাঁড়ান একটু।
আজ দাঁড়াইছি আমি, জান।
হেন কথা কইতাম, তেল আপনার গাড়ি তারা।
আচ্ছা খুলেন, গাড়ির পিছনে নিতেন, খুলেন।
গাড়ির তেল, তেল কেডা বেচছে?
আমি যাইতাম না।
বেচছে কেডা?
হ্যাঁ,
বেচছে কেডা?
তেল তেল কই নিতেছেন আমরা দাদা?
বেঁচে যাইছে না, না বেচছি না দাদা।
কই নিতে
আপনারা আমার দেখছেন, আমি তো এনে কাজ করে আছি।
এই যে চুরি করে করে তেল নিয়ে, ট্রান্সফার তেল নিয়ে ব্যস্ত। এরকম আর বহুত আগে চুরি চুরি।
তেল কোন জায়গাত নিতেছেন?
চেলাকা মুলে যাবো, কালা তেল দিয়া।
ম্যানেজার জানে নে? না ম্যানেজার জানে?
কি তেল? ট্রান্সমিটার তেল বেড়া।
এটা কি তেল? কি তেল?
ট্রান্সমিটারে।
मेरे को नहीं मालूम, उसको पूछो जो भी।
ম্যানেজার কই? ম্যানেজারের নাম্বারটা তো, ম্যানেজারের নাম্বারটা দিতে।
হ্যাঁ, ম্যানেজার
তেল কই যেতেছে ভাই?
যা ভাই, আমি জানি না।
তো জানে কেডা?
এটার লগে কথা কও, আমার নাই ভাই, আমার এখানে কিচ্ছু নাই।
জানে কে? কে জানে কে?
আমি কন্ট্রাকচুয়ালের, আমি যেমনি করে এমনি বইয়ে রয়েছি।
তুমি তো বাংলা কথা বুঝতে আছো তো।
হ্যাঁ, বুঝতেছি।
কখনো তোমার অবস্থা তো মালদা বাইরে।
বাবু, আমি বলছি ওই সিপাত গেছে, ফোন কারণ ফোন করতো।
ফোন করো।
ভাই, আমার তো
ম্যানেজারের নাম্বার লন।
কাল কথা কও।
আমরা
কে তার ফোন?
ফোন করক, কারা ফোন করবো?
আচ্ছা করো না।
হাত ফোন করক না, তানে কয় তো ফোন করক না, তানে কয় তো।